আজকে ভালো খবর নিয়ে ভিডিও। উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষে সরকারি হিসাবে প্রায় চল্লিশ হাজার মানুষ মারা যান, কিন্তু বেসরকারি হিসাবে এই সংখ্যা এক লক্ষ থেকে পনেরো লক্ষ পর্যন্ত হতে পারে। প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের ঊর্ধ্বগতি ধারা অব্যাহত রয়েছে। রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, প্রবাসীরা এগিয়ে এসেছেন এবং তাদের যে মানে অঢেল যে রেমিটেন্স বাংলাদেশে এসছে আর কি, মানে প্রপার চ্যানেলের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ একত্রিশ মাস পর আবার বত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজ মানে একদম পুড়ে ছাই হয়ে গেল। নতুন একটা জায়গায় আমদানি সমস্ত কার্যক্রম এগুলি আবার নতুন করে শুরু হয়ে গেছে। বাংলা ট্রিবিউন বলতেছে রিশাদের ঘূর্ণিতে ওয়ানডেতে জয়ের ধারায় বাংলাদেশ। ঘাস মানে বাছা, মাটি বাছা, এগুলি হামজা, সমিত সোম, ফাহমিদুলের, বাট পয়েন্ট টেবিলটা দেখলেও একটু ভালো লাগে, মানে ভারতের চাইতে উপরে আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে ভালো খবর নিয়ে ভিডিও, মানে প্রত্যেক মুহূর্তে আসলে দুঃসংবাদ বা খারাপ খবর দেখাতে ভালো লাগে না, এবং আমার মনে হয় যে আমার হাতে কিছু ভালো খবর আপনাদেরকে জানানোর মতোই আছে আর কি। তো তিনটা সেক্টরে ভালো খবর আছে, মানে রেমিটেন্স বা রিজার্ভ নিয়ে আমি কথা বলবো, এবং প্রবাসীদের দুর্দান্ত আপনাদের মানে পাঠানো রেমিটেন্স বাংলাদেশের উন্নয়নে বা রিজার্ভ মানে বাড়িয়ে দিতে কাজে কাজে আসতেছে আর কি, এবং অবশ্যই প্রবাসীদেরকে স্যালুট জানায় আর কি। মানে আমি আমার বিভিন্ন ভিডিওতে বলেছি যে মানে বাংলাদেশের যে ওই জে টেন সি বলি বা জে এফ সেভেন্টিন বলি বা ইউরো ফাইটার টাইফুন বলি, মানে নানা ক্রয় এবং বিশেষ করে চীন, তুরস্ক, পাকিস্তান এবং ওয়েস্টার্ন ব্লক, ইটালি, মানে এদের সাথে যে বাংলাদেশের বিভিন্ন সামরিক যে পারচেস, এগুলি নিয়ে আমি বিভিন্ন ভিডিও বানিয়েছি, এবং বাংলাদেশের জেট ফাইটার পারচেস এবং আকাশ প্রতিরক্ষা সিস্টেম এবং এগুলিতে যে আমাদের বন্ধু রাষ্ট্র যারা আছে তারা যে সাপোর্ট করে যাচ্ছে, তো এগুলি দেখে আসলে আমাদের স্থানীয় মানুষ বাংলাদেশি যারা আছি আমরা এবং প্রবাসী ভাইরা যারা আছেন, ভাইরা বোনেরা প্রচণ্ড মানে আশাব্যঞ্জক মানে কথা বলেছেন, অর্থনৈতিক দিক দিয়ে সাপোর্ট করতে চেয়েছেন এবং নানা রকমের সরকারকে বুদ্ধি পরামর্শ দিয়েছেন। তো এগুলো নিয়ে আমি আপনাদের কমেন্ট নিয়েও মানে ভিডিও বানিয়েছি, যারা দেখেন নাই অবশ্যই দেখবেন। তো দেখেন আজকের যে ভিডিওটা সেটা মানে গতকালকের মানে আমার একটা ভিডিও ছিল যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজ মানে একদম পুড়ে ছাই হয়ে গেল। তো এখানে আমরা ষড়যন্ত্র দেখতে পাই। তো আমি তিনটা মানে কারণ বা তিনটা ঘটনার একটা প্রেক্ষাপট নিয়ে আলাপ আলোচনা করেছি, যারা দেখেন না অবশ্যই দেখবেন। এবং তার আগে মানে এই ঘটনা বা দুর্ঘটনা বা মানে ষড়যন্ত্র যাই বলি আর কি, মানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজকে কেন্দ্র করে, তো তার আগে কিন্তু আমি একটা সতর্কতামূলক একটা ভিডিও করেছিলাম। তো সেখানে গত পনেরো দিন বিশ দিনে বাংলাদেশের যে মানে এক মাসের মধ্যে যে কিছু মানে ঘটনা, দুর্ঘটনা বা কনস্পাইরেসি হচ্ছিল, তো সেটা নিয়ে আমজনতার মনে কিছু সন্দেহ মানে সৃষ্টি হয়। তো সেটা নিয়েও আমি একটা ভিডিও বানিয়েছি, যারা দেখেন নাই অবশ্যই দেখবেন। তো দেখেন আজকে ভালো খবর নিয়ে ভিডিও, মানে মন খারাপের কিছু নেই, বাংলাদেশ মানে আমরা ঘুরে দাঁড়ানো যায় সেরকম একটা খবর দিয়ে আসলে ভিডিওটা শুরু করতে চাই। তো দেখেন উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে একটা মানে ভয়াল একটা মানে দুর্ভিক্ষ তৈরি হয় আর কি, এবং আওয়ামী লীগের সময় আর কি। তো দেখেন সেখানে প্রচুর মানুষ মারা যায় আর কি। তো আমরা এত বড় একটা দুর্ভিক্ষ হয়েছিল, তো অনেকেই জানেন বা জানেন না আর কি। তো সেখানে একটা পরিসংখ্যান নিয়ে আমি আলাপ করি। তো দেখেন এখানে বলা হচ্ছে যে উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষে সরকারি হিসাবে প্রায় চল্লিশ হাজার মানুষ মারা যান, কিন্তু বেসরকারি হিসাবে এই সংখ্যা এক লক্ষ থেকে পনেরো লক্ষ পর্যন্ত হতে পারে। সরকারি হিসাব দিয়ে এটা বলা হচ্ছে যে প্রায় চল্লিশ হাজার মানুষ অনাহারে মারা যান। বেসরকারি হিসাব মানে এখানে বলা হচ্ছে যে এক লক্ষ থেকে পনেরো লক্ষ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে এই দুর্ভিক্ষে মারা যান বলে বিভিন্ন সূত্রে উল্লেখ করা হয়েছে। তারপরে বলা হচ্ছে যে বিশেষজ্ঞদের ধারণা, কিছু বিশেষজ্ঞের মতে এই দুর্ভিক্ষে পনেরো লক্ষ পর্যন্ত মানুষের মৃত্যু হতে পারে। তো বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে তাদের জন্য আমি আসলে এই রেফারেন্সটা দেখাচ্ছি আর কি। তো আপনারা যারা আগুন লাগিয়ে দিবেন বা নানা রকমের অনৈতিক কাজ করবেন, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবেন, মানে আপনারা দেশের শত্রু হন বা দেশের বাইরের শত্রু হন, মানে বি কেয়ারফুল। বাংলাদেশ এগুলি মার খাবে, বাংলাদেশ ঘুরে দাঁড়াবে এবং তারপরে বাংলাদেশ আবার যেই মানে শিক্ষাটা দিবে, আপনারা কিন্তু বাংলাদেশে আর এরকম কোনো রকমের কনস্পিরেসি তৈরি করতে পারেন না। আজকের ভিডিওতে তিনটা ভালো খবর তো অবশ্যই আমি দেখাতে চাই, মানে কতটুকু খুশি হবেন সেটা আপনার বিষয়, বাট বাংলাদেশকে আসলে হতাশার জায়গা থেকে যে মানে বারবার আমরা ঘুরতে দেখি আর কি, তো সেরকমই কিছু ভালো খবর। বণিক বার্তা এরকম একটা খবর দিচ্ছে, উনিশে অক্টোবর আগুনে পুড়ল শাহজালাল বিমানবন্দরের আমদানি পণ্য রাখা কার্গো ভিলেজ। তো এটা উনিশে অক্টোবরের খবর এবং লেটেস্ট যেই খবরটা সেটা হচ্ছে যে উনিশে অক্টোবরই আমরা দেখতেছি বাংলা নিউজ টোয়েন্টি ফোর থেকে বিমানবন্দরে আমদানি পণ্য রাখা নতুন স্থানের কথা জানালো এনবিআর। তো আমি আমার আগের ভিডিওগুলিতে বলেছি যে বাংলাদেশ তো আসলে বিপ্লবীদের মানে দেশ, মানে নানা আন্দোলন নানা বিপ্লব ঘটেছে আর কি, মানে গণ অভ্যুত্থান ঘটেছে আর কি। তো বাংলাদেশ আসলে ঘুরে দাঁড়াতে জানে আর কি। তো সাত দিনের কথা বলতেছিলাম যে সাত দিনের মধ্যে যেন আবার এরকম একটা কার্গো ভিলেজ আমরা দেখতে পাই। তো চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আবার এরকম একটা নতুন স্থান আমরা বের করে ফেলেছি। তো দেখেন এখানে খুব সুন্দর একটা গেট নাম্বার নাইন এরকম একটা প্লেস তারা ঠিক করে ফেলেছে। ইত্তেফাক এরকম নিউজ করেছে যে বিশে অক্টোবর বিমানবন্দরে আমদানি পণ্যের খালাসের কার্যক্রম শুরু করলো কাস্টমস। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্স গতকাল রোববার বিকেল থেকে বিকল্প নয় নম্বর গেট দিয়ে আনুষ্ঠানিকভাবে কাস্টমস কার্যক্রম শুরু করেছে। মানে খুব একটা ভালো খবর। মানে আমরা তো ভাবতেছিলাম যে এগুলি আবার ড্যামেজ হয়ে গেছে, এমন একটা ড্যামেজ হয়ে গেছে যে এগুলি বাধাগ্রস্ত হবে বা এটা বন্ধই হয়ে যায় কিনা, মানে আমদানির যেই কার্যক্রম যেগুলো ছিল। তো আমরা দেখলাম যে এগুলি বন্ধ হয়নি এবং খুব দ্রুত সময়ের মধ্যে আমরা আবার নতুন একটা জায়গায় আমদানি সমস্ত কার্যক্রম এগুলি আবার নতুন করে শুরু হয়ে গেছে। তো এই দ্বিতীয় খবরে আসলে মানে প্রবাসী ভাইদের জন্য মানে খুব ভালো একটা খবর আছে। মানে আমরা অবশ্যই আপনাদেরকে সাধুবাদ জানাই, মানে ধন্যবাদ জানাই এবং মানে এতটাই ভালোবাসা জানাই যে এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। মানে রেমিটেন্স বাংলাদেশের অর্থনৈতিক মানে মানে গতিটা মানে বাড়িয়ে দেয় বারবার। মানে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা থমকে গেছে এবং রেমিটেন্স যোদ্ধা যারা আছেন প্রবাসীরা এগিয়ে এসেছেন এবং তাদের যে মানে অঢেল যে রেমিটেন্স বাংলাদেশে এসছে আর কি, মানে প্রপার চ্যানেলের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে, তাতে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা মানে বারবার আমরা ঘুরতে দেখেছি এবং এটা খুবই আশাব্যঞ্জক একটা খবর। তো দেখেন এখানে একটা ভালো খবর আছে যে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের ঊর্ধ্বগতি ধারা অব্যাহত রয়েছে। চলতি অক্টোবর মাসের আঠারো দিনেই দেড় billion one point five zero কোটি ডলারের বেশি দেশে পাঠিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসীরা। তো অবশ্যই ধন্যবাদ, সাধুবাদ আপনাদেরকে এবং অফুরন্ত ভালোবাসা আর কি। আগের মাস সেপ্টেম্বরে দুইশো আটষট্টি কোটি উনষাট lakh two point six eight billion dollar পাঠিয়েছেন, যা ছিল চলতি দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের তিন মাসের মধ্যে জুলাই আগস্ট সেপ্টেম্বরের সবচেয়ে বেশি। সাড়ে তিন মাসে নয় বিলিয়ন ডলার হয়েছে। তো আমার মনে হয় যে তিন মাসে যদি হতো এটা মানে বছরে ছত্রিশ বিলিয়ন ডলার, এটা মোটামুটি ভালো, বেশ ভালো। তো দেখেন এখানে ইত্তেফাক এরকম একটা নিউজ করেছে আঠেরোই অক্টোবর, একত্রিশ মাস পর বত্রিশ বিলিয়ন ডলারের উপরে রিজার্ভ, মানে can you imagine. তো আমি যদি একটু ছোট করে পড়ি, দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ একত্রিশ মাস পর আবার বত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। মানে এটা ট্রেমেন্ডাস। মানে বলা হয় যে কেন্দ্রীয় ব্যাংক বা সরকার ডলার কিনতেছে, এটা ওটা যেভাবেই করুক রিজার্ভ বাড়াইতে হবে। রিজার্ভ বাংলাদেশে ওই যে মানে <laughs> ধ্বংস করে দিয়ে গেছিল, রিজার্ভ রেকর্ডের পর রেকর্ড যেন আমরা দেখি আর কি। হ্যাঁ, একত্রিশ মাস পর আবার বত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। সম্প্রতি বাজার থেকে আরও তিন কোটি আশি লাখ ডলার কেনার পর গ্রস রিজার্ভ দাঁড়িয়েছে বত্রিশ দশমিক শূন্য দুই বিলিয়ন ডলার। এটা অবশ্যই ডক্টর ইউনূসের মানে একটা কারিশমা, মানে ম্যাজিক। মানে উনি গত এক বছর মানে যেই সময়টাই ছিলেন আর কি, মানে চেষ্টা করেছেন যে বাংলাদেশের অর্থনৈতিক চাকাটা মানে সচল রাখতে এবং দুর্দান্ত একটা ভালো কিছু করতে আর কি। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী রিজার্ভ দাঁড়িয়েছে সাতাশ দশমিক বিশ বিলিয়ন ডলার। রপ্তানি ও রেমিটেন্স বৃদ্ধির প্রভাবে ডলার প্রবাহ বেড়েছে, মানে রপ্তানিও বাড়ছে, রেমিটেন্সও বাড়ছে। এতে করে ডলারের দর দ্রুত কমে যাচ্ছিল। বাজার স্থিতিশীল রাখতে ব্যাংক থেকে উদ্বৃত্ত ডলার কিনে নিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। গত জুলাই থেকে চোদ্দই অক্টোবর পর্যন্ত কেনা হয়েছে দুশো বারো কোটি ষাট লাখ ডলার। এতে ডলারের দর এখন একশো বিশ টাকায় স্থিতিশীল আছে। গত জুলাইতে ডলারের দর কমে একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সায় নেমেছিল। ডলার প্রবাহ বৃদ্ধির ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে এ পর্যায়ে এসেছে। তো দেখেন এখানে আওয়ামী লীগের একটা কাহিনী আছে। দেশের ইতিহাসে দুই হাজার একুশ সালের আগস্টে প্রথমবারের মতো বৈদেশিক মুদ্রার রিজার্ভ আটচল্লিশ বিলিয়ন ডলারের মাইল ফলক অতিক্রম করে। সেখান থেকে কমে আওয়ামী লীগ সরকার পতনের আগে গত জুলাই শেষে বিশ দশমিক আটচল্লিশ বিলিয়ন ডলার নেমেছিল। তো এটা অবশ্যই খুব একটা ভালো এবং আমার মনে হয় যে বাংলাদেশে এগিয়ে যাক, বাংলাদেশের অর্থনীতি এগিয়ে যাক, এটাই আমরা চাই। তো বন্ধুরা এখন মানে খেলাধুলা নিয়ে একটু কথা বলবো। মানে হামজা, সমিত সোম, ফাহমিদুল এরা আসার পরে ফুটবলের চিত্র একেবারে পাল্টে যায়। মানে যদিও আমরা আসলে এশিয়া কাপ যে কোয়ালিফাইং টুর্নামেন্ট খেলতেছিলাম সেখান থেকে বাদ পড়ে গেছি, বাট পয়েন্ট টেবিলটা দেখলেও একটু ভালো লাগে। মানে ভারতের চাইতে উপরে আছে। এক নম্বর হচ্ছে হংকং আছে, মানে হংকং মানে চারটা খেলে চারটা পয়েন্ট পয়েন্ট পেয়েছে, মানে সিঙ্গাপুর চারটা খেলেছে আট পয়েন্ট পেয়েছে, মানে ওই দুটা জিতেছে দুটা ড্র করেছে, মানে বোথ। এবং বাংলাদেশ চারটা খেলেছে, মানে দুটা ড্র করেছে দুটা হেরেছে, দুই পয়েন্ট। এবং চার নম্বরে হচ্ছে ভারত। ভারত ভারত কেন চার নম্বরে? মানে চারটা খেলেছে ওরা, মানে ওদেরও দুই পয়েন্ট, বাট ওই গোল ব্যবধানে কিন্তু বাংলাদেশ এগিয়ে গেছে। মানে বাংলাদেশ মানে এই চারটা যেই খেলেছে তাতে দুটা যে ড্র করেছে এবং এই ড্রয়ের মধ্যে বা ওই হেরেছে যে, এখানে পাঁচটা গোল করেছে, সাতটা হজম করেছে। এবং ভারত দুটা গোল দিতে পারছে এবং চারটা মানে হজম করেছে। মানে তাদের ডিফেন্সটা বাংলাদেশের চাইতে একটু ভালো, এটা দেখা যাচ্ছে আর কি। মানে হামজা তো আসলে ডিফেন্সের খেলোয়াড়, ওকে এখন সারা মাঠে দৌড়াদৌড়ি করতে দেখি। বাংলাদেশের প্রথম ম্যাচটা মানে ঢাকায় যেটা হয়েছিল হংকংয়ের সাথে, সেখানে চার তিন গোলে আমরা হেরে গেছিলাম। এবং মানে অ্যাওয়ে ম্যাচে মানে হংকংয়ে গিয়ে বাংলাদেশ আবার এক এক গোলে ড্র করে। তো দেখেন এখানে মানে ফ্যানরা কিন্তু মানে হংকংয়ে যে খেলাটা খেলেছে আর কি, তো সেখানে ফ্যানরা একেবারে খুব খুশি। মানে ওই ঢাকাতে হারার পরে মানে খুব খুব মানে দেখিয়েছিল, মানে একদম লাস্ট মিনিট বা ওই লাস্ট তিরিশ সেকেন্ডের মধ্যে মানে গোল খেয়ে যায় আর কি বাংলাদেশ, এবং সেখানে ড্রয়ের ম্যাচটা কিন্তু হেরে যায়। বাট ওই সমিত সোমরা বলেছিল যে আসলে পিছিয়ে থেকেও যে আবার তিনটা গোল মানে দিতে পারছে, এটা পজিটিভ। এবং আমরা মানে হংকংয়ে যে খেলাটা বাংলাদেশ ফুটবল দল দেখিয়েছে, তো সেটাও কিন্তু দুর্দান্ত। এবং ফুটবলের এই বল পাসিং বা ওই হংকংয়ের বিরুদ্ধে যে রাকিবের গোল বা ফাহমিদুলের হেড থেকে যে পাসিং থেকে যে গোলগুলি, তো আমার মনে হয় যে এগুলি শর্টস হচ্ছে এবং ফেসবুকে বা ইউটিউবে আমরা দেখতেছি নানা রকমের ফ্যান যারা আছেন তারা মানে রিয়াল মাদ্রিদের সাথে এবার বাংলাদেশের ওই মোমেন্টগুলি কম্পেয়ার করতেছেন। তো এগুলি থেকে আসলে একটাই জিনিস যেটা বুঝি, সেটা হচ্ছে যে মায়েরা বা বাবারা আর কি, মানে নতুন জন্ম দিচ্ছেন যারা, যেই নবজাতক শিশু, আইদার আপনাদেরকে ওই ক্রিকেটের মানে কারো কাছে এদেরকে হ্যান্ড ওভার করে দিতে হবে, অথবা ফুটবলের যারা কর্তৃপক্ষ আছে তাদের কাছে হ্যান্ড ওভার করে দিতে হবে। মানে আমরা ফুটবলে আর্জেন্টিনা বা ওই ব্রাজিলের মতো, মানে আমরা একেবারে শিশুকাল থেকে যেরকম তারা যেভাবে নার্সিং করে সেরকম দেখতে চাই। তো আগামী বিশ বছরের মধ্যে এই শিশুরাই দেখবেন যে মানে ফুটবলেও বিশ্বকাপ নিয়ে আসছে এবং ক্রিকেটেও বিশ্বকাপ নিয়ে আসছে। তো আমার মনে হয় যে শিশু একটা মানে আলাদা একটা ডিপার্টমেন্ট চালু <laughs> করে যেন ফুটবল, মানে বাংলাদেশের ফুটবল ফেডারেশন এবং ক্রিকেট বোর্ড, আমার মনে হয় যে তাদেরকে নার্সিং করার মানে ডে কেয়ার সেন্টার বা মানে খেলাধুলা বা বিশেষ করে যারা মায়েরা ফুটবল খেলাবে বা ক্রিকেট খেলাবে তাদের যে একদম বেড়ে ওঠার যে ব্যাপার স্যাপারগুলি, আমার মনে হয় যে এটাকে নজর দিতে হবে। তো দেখেন আমাদের আসলে মন খারাপ হয়ে গেছিল, মানে আরব আমিরাতের সাথে ক্রিকেটে হেরে মানে বাংলাদেশের যে ফারুক আহমেদ বোর্ড প্রেসিডেন্ট তাকে বিদায় হয়ে যেতে দেখছিলাম আমরা। তো এবার আবার মানে আমিনুল ইসলাম বুলবুল আবার নতুন মানে নবনির্বাচিত মানে সিলেকশনের নির্বাচনে উনি আবার প্রেসিডেন্ট হয়ে আসছেন এবং উনি কিন্তু একদম মানে দাঁত চিপে সিটের মধ্যে বসেছিলেন। কখন? যখন ওই আফগানিস্তানের কাছে বাংলাদেশ আবার হোয়াইট ওয়াশ হলো। তিন শূন্যতে আমরা দেখলাম যে মানে টি টোয়েন্টিতে বাংলাদেশ খুব ভালো পারফর্ম করলো এবং মেহেদী মিরাজ যখন মানে ক্যাপ্টেন হয়ে ওয়ান ডে টুর্নামেন্টে গেল আর কি, মানে আফগানিস্তানের সাথে, সেখানে লজ্জাজনক হার, মানে তিন শূন্যতে, এটা আসলে ডাইজেস্ট করার মতো না। এবং দেখেন ওয়ার্ল্ড কাপে সরাসরি খেলতে পারবে কিনা একটা মানে প্রশ্ন চলে আসছে আর কি। মানে আমি আসলে খেলাধুলার ওরকম ভিডিও বানাই না, বাট এটা ভালো লাগতেছিল আর কি। মানে আগে যে শ্রীলঙ্কার যে কিউরেটর ছিল তাকে সরিয়ে দিয়ে বাংলাদেশে এখন বর্তমানে অস্ট্রেলিয়ান একজন আছেন আর কি। এবং আমি এই নিউজটাই পড়ি আর কি, মিরপুরের উইকেট আসলে কি কালো মাটির দোষ? মানে এটা ওই যে ক্ষেত খামারের মানে মাঠ মনে হচ্ছে না, যে একটা ক্ষেতের মতোই লাগতেছে, কালো মাটি আর কি। শেরে বাংলা স্টেডিয়ামের মূল মাঠ থেকে বেরিয়ে যা বেরিয়ে হনহন করে একাডেমি মাঠের দিকে হেঁটে যাচ্ছিলেন টনি হেমিং। বলা হয় যে আর কি মানে মোটামুটি বিশ্বের বিখ্যাত যারা কিউরেটর আছে আর কি তাদের মধ্যে একজন। তো বিসিবি তাকে দায়িত্ব দিয়েছে এবং উনি কিন্তু ওই ঘাস মানে বাছা, মাটি বাছা, এগুলি গত মাসখানেক ধরে নানা কাজ আমরা দেখতেছিলাম যে উনি করে যাচ্ছেন আর কি। মাঠ তৈরি করা বা পিচ তৈরি করা, এটাও কিন্তু আসলে জাতির জন্য একটা বড় খবর আর কি। মানে কিউরেটর কাজ করতেছে এবং টনি হেমিং মানে এটা ক্যামেরাম্যানরা মানে ভিডিও বানাচ্ছে, সেগুলি মানুষ দেখতেছে, এটা কিন্তু আশাহত জাতির মানে আশার জাগানোর মানে খবর বলা যায় আর কি। এবং ওয়েস্ট ইন্ডিজকে হারাতে সেরে বাংলায় সেই কালচে পিচ, মানে অনেকেই বলতেছেন, বাট মাটি, মিরপুরের মাটি ভাই কালা, তো এই কালো ঢাকতে গিয়ে আবার ফেস পাউডার লাগানো হয়েছিল এবং সেই কালো তো চেহারা, তাই না, তো এটা ফেস পাউডার <laughs> মাখিয়ে বা লাভ কি। বাংলা ট্রিবিউন বলতেছে রিশাদের ঘূর্ণিতে ওয়ানডেতে জয়ের ধারায় বাংলাদেশ। প্রথম ওয়ানডের সংক্ষিপ্ত স্কোর ওয়েস্ট ইন্ডিজ উনচল্লিশ ওভারে একশো তেত্রিশ, দশ উইকেটে, লক্ষ্য ছিল দুইশো আট, মানে সেখানে চুয়াত্তর রানে জিতেছে। তো আমি আসলে এই খেলাটা দেখতেছিলাম এবং প্রথমে মনে হচ্ছিল যে মানে ওয়েস্ট ইন্ডিজ যখন এই টার্গেটটা নিয়ে ব্যাটিং করতেছিল এবং দুর্দান্ত সূচনা করেছিল, একসময় মনে হচ্ছিল যে বাংলাদেশ আবার মানে বাজেভাবে হারবে আর কি। তো অনেকে বলতেছেন যে এই তিনটা ম্যাচে যদি পরপর তিনটা ম্যাচে মানে ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারে তাহলে আবার বাংলাদেশ নয় নম্বরে উঠে আসবে। তো দেখেন বাংলাদেশকে ডাইরেক্ট ওয়ার্ল্ড কাপে খেলতে হবে। এখন ওই চব্বিশটা ম্যাচ আছে না তেইশটা ম্যাচ আছে, এগুলা মানে আমরা দেখে লাভ নাই। কন্টিনিউয়াসলি ভালো খেলতে হবে এবং ওই মেহেদী মিরাজ যারা আছে তাদের বডি ল্যাঙ্গুয়েজ ঠিক করতে হবে, ক্যাচ ড্রপ হয়ে যায় এগুলো ঠিক করতে হবে, ফিল্ডিং ঠিক রাখতে হবে। ওদিকে আপনি ভালো খেলতেছেন টি টোয়েন্টিতে, আবার এদিকে ওয়ান ডেতে খারাপ খেলতেছেন, এটা হবে না। আবার আয়ারল্যান্ড আসতেছে, সেখানে আবার দুটা টেস্ট ম্যাচ আমরা দেখব। মুশফিক রহিমকে আমরা মানে গা গরম করতে দেখতেছি, বা মমিনুল হক যারা আছেন তারাও টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছেন। একটা ঢাকার বাইরে টেস্ট হবে আয়ারল্যান্ডের সাথে, একটা মানে ঢাকায় হবে। তার মানে যে খেলাধুলায় আবার মানে জাগরণ একটা সৃষ্টি হোক। এবং প্যারেন্টসদের জন্য অবশ্যই একটা মানে সাজেশন যেটা আমি বলেছি যে যারা সন্তানদের ক্রিকেট বা ফুটবলে মানে বিশ্বকাপ টিমে দেখতে চান, মানে আজকে আপনাদের শিশুর জন্ম হলো, একদম ক্রিকেট বোর্ড বা ওই ফুটবল ফেডারেশনের কাছে তুলে দেন আপনারা। ডে কেয়ার সেন্টার একটা চালু করেন। বিসিবি যেরকম ওই বিকেএসপির মতো একটা শিক্ষা প্রতিষ্ঠান চালু করেছে, আপনারা এখন ডে কেয়ার সেন্টার চালু করেন এবং এখানে হাজার হাজার শিশু আপনারা মানে নার্সিং করেন এবং এই ডে কেয়ার সেন্টার থেকে ফুটবল এবং ক্রিকেটের বিশ্বজয়ের যাত্রা শুরু। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো আশা করি। এবং যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলে ভিজিট করার জন্য অনুরোধ করতেছি, অন্যান্য বিষয়ের উপরে আমি কথা বলি সেগুলো আপনারা দেখবেন আশা করি। তো বন্ধুরা, এখনকার মতো বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।